Assalamualilum, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ক্লাস নিব অনার্স তৃতীয় বর্ষের Real Analysis chapter এক, এটা আমার পার্ট থ্রি। এর আগেও আমি দুইটা ক্লাস আপলোড করছি, যারা দেখেন নাই অবশ্যই দেখে নেবেন। আজকে আমি দুইটা গুরুত্বপূর্ণ উপপাদ্য নিয়ে আলোচনা করব, যা প্রথমটা দুই হাজার সতেরো এবং বিশ সালে আসছিল এবং দ্বিতীয়টা এগারো সালে আসছিল, আঠারো সালে আসছিল এবং বিশ সালে আসছিল। খুবই গুরুত্বপূর্ণ দুইটা উপপাদ্য নিয়ে এখন আলোচনা করব। তাহলে প্রথমে আমরা প্রথমে যেটা লিখে রাখছি এটাও প্রমাণ করব, তারপর আমি দুই নাম্বারটা প্রমাণ করে দেবো ইনশাল্লাহ। এখানে যে থিওরামটা আছে এটা হচ্ছে আমাদের দুইটি ভিন্ন বাস্তব সংখ্যার মধ্যে অসংখ্য অমূলদ সংখ্যা বিদ্যমান। এখানে আমাদের দেখাতে হবে কি দুইটা ভিন্ন ধরনের কি বাস্তব সংখ্যা থাকবে, যেখানে ওইটার মধ্যখানে কি করতে হবে, আমাদের অসংখ্য কি অমূলদ সংখ্যা বের করে দেখাতে হবে। এর আগের ক্লাসটা পার্ট টু যারা দেখেন নাই তারা অবশ্যই ওই ক্লাসটা দেখে তারপরে এই ক্লাসটা দেখবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে সুবিধা হবে কারণ ওইখানে অনেক বেসিক এখানে আলোচনা করা হবে। তাই অবশ্যই আপনারা পার্ট টু দেখে তারপর পার্ট থ্রি দেখবেন, তাহলে আপনারা ক্লাসটা বুঝতে সুবিধা হবে। তো মনে করি এ ও বি দুইটা যে কোনো কি বাস্তব সংখ্যা, কারণ আমাদের বলেছিল বলেই দিয়েছিল কিন্তু ভিন্ন বাস্তব সংখ্যা। তাহলে আমরা ধরে নিচ্ছি কত এ ও বি দুইটা কি যে কোনো বাস্তব সংখ্যা, এবং ধরি এ লেস দেন বি, আমরা ধরে নিচ্ছি কত এ লেস দেন বি, মানে বি এর সাথে কি আমাদের কত এ ছোট। তাহলে আমরা যদি বিটা এখানে রাখি, এটা যদি এদিক দিয়ে নিয়ে আসি তাহলে আমার কি হয়ে যাবে বি মাইনাস এ হয়ে যাবে, বি মাইনাস এ হয়েছে, আর এই দিক দিয়ে কিছু না তাহলে কি থাকতেছে আমাদের জিরো থাকতেছে, zero less than B minus কত A, zero less than B minus A আমরা পাইছি। এখন বাস্তব সংখ্যার আর্কিমিডিয়ান ধর্মানুসারে, যে আর্কিমিডিয়ান যে ধর্মটা আছে ওটা কিন্তু আমি পার্ট টুতে আলোচনা করছি। তো বাস্তব সংখ্যার আর্কিমিডিয়ান ধর্মানুসারে এমন একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা এন বিদ্যমান থাকবে যেখানে N into B minus A greater than M. ওইখানে আমাদের ছিল, আমি যখন পার্ট টুতে আলোচনা করছি তখন আমাদের ছিল কিন্তু N X greater than Y, এইভাবে কিন্তু আমাদের ছিল। মানে দুইটা পূর্ণ সংখ্যা যদি আমরা গুণ করি তাহলে অবশ্যই কি হবে আমাদের এটার সাথে কি বড় হবে, অথবা আমাদের ছিল কিন্তু জিরো ছিল, প্রমাণ করছিলাম জিরো, আমরা কিন্তু জিরো লিখে প্রমাণ করছিলাম গুণ করলে এন এক্স মানে দুইটা ধনাত্মক সংখ্যা গুণ করলে কি জিরো থেকে বড় হবে। আর ওইখানে আমরা যখন প্রমাণটা করছিলাম তখন মানটা ছিল কিন্তু আমাদের কত এন এক্স গ্রেটার দেন কত ওয়াই, এরকম আমাদের ছিল আগে প্রমাণে।
ঠিক এখন এন তো আছে, বি মাইনাস এ দ্বারা আপনারা এক্স কল্পনা করেন, তো এন এক্স গ্রেটার দেন আর ওয়াই দ্বারা আপনারা এম চিন্তা করেন, তাহলে কিন্তু আমাদের ওটার সাথে কিন্তু মিলে গেছে আর্কিমিডিয়াম ধর্ম অনুসারে। ওইখানে ধর্মটা ছিল কত আমাদের এন এক্স গ্রেটার দেন কত ওয়াই ছিল আমাদের, তো এন এক্স পরে হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই আমরা ধরে নিলাম। যেখানে এমটা হচ্ছে অমূলদ সংখ্যা, তাহলে আমরা মূলদ এবং অমূলদটা কেমন কীভাবে চিনবো এটাও আমি আপনাদের বর্ণনা করে দিচ্ছি। মনে করেন এম বাই এন আকারে আছে আমাদের, যদি এমটা যদি আমাদের একটা পূর্ণ সংখ্যা হয় এবং এনটাও যদি আমাদের পূর্ণ সংখ্যা হয় তাহলে এটা হবে কি মূলদ। দুইটা থেকে একটা, দুইটা থেকে যে কোনো একটা অথবা দুইটা যদি আমাদের কি ভগ্নাংশ হয় তাহলে আমাদের কি হয়ে যাবে অমূলদ হয়ে যাবে। যে কোনো দুটাতে একটা কি হবে ভগ্নাংশ অথবা কি দুইটা যদি ভগ্নাংশ হয় তাহলে আমাদের কি হয়ে যাবে অমূলদ হয়ে যাবে। তাহলে যেখানে এমটা হচ্ছে অমূলদ, অমূলদ এমটা হচ্ছে কি আমাদের অমূলদ, তার মানে এটা কি এমটা আমাদের কি একটা ভগ্নাংশ। এবার আমরা যদি এনটা যদি এদিক দিয়ে নিয়ে আসি তাহলে আমার কি হয়ে যাবে এন এসে গেল এদিকে নিচে, এমটা হচ্ছে আমাদের কি একটা ভগ্নাংশ মানে অমূলদ, তার মানে কি পুরাটাই আমাদের কি হয়েছে অমূলদ হয়েছে। মানে যে কোনো একটা যদি আমাদের ভগ্নাংশ হয় তাহলে কি হয়ে যায় আমাদের অমূলদ হয়ে যায়। তাহলে এমটা এমটা অমূলদ, তার মানে কি এটা কি আমাদের একটা কি ভগ্নাংশ, এটা ভগ্নাংশ হওয়ার কারণে অমূলদ ভগ্নাংশ এবং অমূলদ হওয়ার কারণে পুরাটাই আমাদের কি হয়েছে অমূলদ হয়ে গেছে। এখন যদি আমরা বিটা তো আছে মাইনাস এটা এদিকে নিয়ে আসি তাহলে কি হয়েছে এ হয়ে যাবে এ, এবং কি আছে এম বাই এন আছে, এটা এটা আমরা লিখছি। এখন এই মানটার সাথে এখানে যদি আমরা কোনো একটা মানে এন পূর্ণ সংখ্যা ধনাত্মক এন, এন বিদ্যমান থাকবে, পূর্ণ সংখ্যা এন কি বিদ্যমান থাকবে, আমরা যদি কোনো যে কোনো একটা কিছু যদি আমরা যদি এখানে গুণ করি, যে কোনো একটা স্বাভাবিক সংখ্যা বা এন আমরা যদি গুণ করি তাহলে এখানে এখানে ভাগ করে আমরা যে মানটা হবে এটার সাথে এ যোগ করলে অবশ্যই কি এর এটা কি হবে এই অংশটা কি বড় হবে এবং এই অংশটা কি হবে আমাদের ছোট হবে। যে কোনো সংখ্যায় মনে করেন আমরা এন স্বাভাবিক সংখ্যা যে কোনো সংখ্যা আমরা কি এখানে ওই যে এই এন এর সাথে আমরা কি করলাম, এই এন এর সাথে আমরা কি করলাম গুণ করলাম, গুণ করার পরে আমরা যে যে এটা মনে গুণ করছি, গুণ করার পরে এটার সাথে এই মানটা ভাগ করার পরে এ যোগ করব, আর এখানে তো এই মানটা আছে, যোগ করার পরে যে ফল হবে অবশ্যই কি হবে আমাদের এই মানটা কি হবে বড় হবে। তার মানে আমরা দেখতে পাচ্ছি কি এইটার সাথে এই মানটা বড়, আবার এই এতটুকুর সাথে কি আমাদের এতটুকু বড়। আবার দেখেন এখানে আছে A plus M by two N, আর এখানে আছে কত এ, তার মানে এ প্লাস মানে এখানে কি আছে এ এর সাথে কি এ মানটা কি আমাদের আর কি বেশি আছে, কিন্তু এখানে শুধু এ আছে, এখানে কিন্তু আর কিছু নাই। তার মানে আমরা অবশ্যই বলতে এ এর সাথে কি এ মানটা কি আমাদের বড়, কারণ এ এর সাথে কি এতটুকু অংশ আমার কি বেশি আছে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি বি এর সাথে কি এ মানটা কি এটার সাথে এ মানটা কি ছোট, আবার কি এ মানটার সাথে কি এ মানটা কি বড়, আবার এটার সাথে কি এ মানটা কি আমরা কি বড়, এটা আমরা কি এক নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। আচ্ছা, আমরা যে আগের পার্ট টুতে আলোচনা করছিলাম, এখন ঠিক এটা বেসিক এটা। আচ্ছা, এখানে এম অমূলদ হয়, এখানে এমটা এমটা যে আমরা ধরছিলাম কত অমূলদ না, এখানে এম অমূলদ হয়। এখন আমরা যে এখানে যে অমূলদটা পাইছি, মানে এটাও একটা অমূলদ, এটাও কি একটা অমূলদ। এখন কতটুকু অমূলদ আছে আমরা যে পার্থক্য যদি করি, পার্থক্য মানে কি বি করি, তাহলে আমরা দেখতে পারবো যে কতটুকু অমূলদ আছে। এখন আমরা যদি এটার সাথে যদি পার্থক্য করি, এটার সাথে যদি এটা যদি বিগ করি, মানে বড় থেকে ছোটোটা যদি আমরা বিগ করি, তাহলে আমরা কি একটা পার্থক্য পাবো, মানে ওদের কতটুকু বেশি আছে। তাহলে আমরা এটা থেকে যদি বিগ করি, তাহলে প্লাসে মাইনাসে কাটা দেবো, শুধু থাকবো M by N R M by two N. এখানে লসাগু করে আমরা কাটাকাটি করে পাবো কত এম বাই কত টু এন, যা কি অমূলদ হবে, কারণ এম অমূলদ তার মানে কি এখানে যা আছে সেটাও কি আমাদের কি অমূলদ হয়ে যাবে। ফলে যে A plus M by N এবং A plus M by two N এর মধ্যে অন্তত কি একটা কি অমূলদ হবে, মানে এখানে যে মানটা আছে অথবা কি এই দুইটা মান, এই দুইটা মান তো আমাদের একই, এই দুইটা মান মানে কি অন্তত কি একটা অমূলদ হবে। অমূলদ সংখ্যাটি এক্স হলে এই দুটা থেকে আমাদের একটা কি এই দুটা থেকে আমাদের একটা অমূলদ হবে। এখন অমূলদ সংখ্যাটা আমরা কি করব এক্স ধরে নিব। অমূলদ সংখ্যাটি এক্স হলে এক নং হতে পাই, অমূলদ সংখ্যাটা হচ্ছে আমাদের এক্স হয়, তাহলে আমরা এ লেস দেন, এই যে এ লেস দেন মানে এর দিকে কিন্তু আমাদের তীর চিহ্নটা আছে এ লেস দেন, অমূলদ সংখ্যা আমরা যে কোনো একটা অমূলদ সংখ্যা আমরা ধরে নিলাম কত এক্স, তারপর লেস দেন কত বি, লেস দেন কত বি, লেস দেন বি, মানে বি এর দিকে কি আমাদের গ্রেটার দেন আছে, বি এর দেখি গ্রেটার দেন, বি এর দিকে কিন্তু গ্রেটার দেন আছে। তাহলে আমরা একটা অমূলদ সংখ্যা ধরে নিচ্ছি কত আমরা এক্স, অমূলদ সংখ্যা ধরে নিচ্ছি কত আমরা এক্স, আর এ লেস দেন কত আছিল এ লেস দেন এক্স, তাহলে লেস দেন কত হবে বি, মানে বিটা দেন বি কিন্তু বড় চিহ্ন, বড় চিহ্ন কিন্তু রয়েছে। অর্থাৎ এ ও বি এর মধ্যে অন্তত একটি অমূলদ সংখ্যা বিদ্যমান। তাহলে এ ও বি এর মধ্যে কি আমাদের অন্তত পক্ষে কি একটা অমূলদ সংখ্যা কি আমাদের বিদ্যমান আছে, এ আর বি এর মধ্যে কি একটা অমূলদ সংখ্যা বিদ্যমান আছে। এখন দেখেন একইভাবে দেখানো যায় যে এ প্রক্রিয়ার মধ্যে আরো দেখানো যায় যে এ ও এক্স এর মধ্যে একটি অমূলদ সংখ্যা এক্স ওয়ান, যে এ এবং এক্স এর মধ্যে এ এবং এক্স আছে, এটার মধ্যে কি একটা অমূলদ সংখ্যা আছে কত আমাদের এক্স ওয়ান, আগে পাঠও এরকম একটা আলোচনা করছি। এবং এক্স এবং বি এর যে এক্স ও বি এর মধ্যে কি আমাদের একটা কি অমূলদ সংখ্যা কি আছে এক্স টু আছে, কি এ এবং এক্স এর মধ্যে আছে একটা এক্স ওয়ান অমূলদ এবং ই এক্স এবং বি এর মধ্যে আছে কত আমাদের এক্স টু অমূলদ আছে। তাহলে আমরা কি বলতে এ এবং এক্স এর মধ্যে আছে কত এক্স ওয়ান এবং এক্স এবং বি এর মধ্যে আছে কত আমাদের এক্স টু। তাহলে আমরা কি লিখতে পারি A less than X one less than কত এক্স টু লেস দেন কত বি। এখন যদি আমরা এই প্রক্রিয়াটা এভাবেই চালাইতে থাকি তাহলে আমরা কি পাবো, এক্স ওয়ান পাবো, এক্স টু পাবো, তারপর এক্স থ্রি পাবো, এক্স ফোর পাবো, ডট ডট, মানে আরও অসংখ্য আমরা কি পাবো। এই কথাটা এখানে লেখা হয়েছে। একইভাবে অগ্রসর হয়ে দেখানো যায় যে এ ও বি এর মধ্যে কি অসংখ্য অমূলদ সংখ্যা কি বিদ্যমান। এই যে আমাদের কিন্তু অসংখ্য অমূলদ সংখ্যা বিদ্যমান, এটা কিন্তু বের করতে বলছিল। আশা করি সবাই এতটুকু বুঝতে পারছেন। এখন আমি আর একটা থিওরাম নিয়ে আলোচনা করব। এই থিওরামটা নিয়ে আলোচনা করব যা এগারো সালে আসছিল, আঠারো সালেও আসছিল আপনাদের, আবার বিশ সালেও আসছিল, গুরুত্বপূর্ণ আছে। মনে করি বাস্তব সংখ্যার অশূন্য সীমায়িত দুইটি উপসেট এ ও বি এবং বি উপসেট এ। দেখা দেখা হচ্ছে আমাদের দেখা দেখাতে হবে infimum A lesser equal infimum B lesser equal supremum B lesser equal supremum A. এটা আমাদেরকে দেখাতে, তার মানে কি এটার সাথে এটা কি সামান্য বড় অথবা কি সমান, এটার সাথে বড় অথবা কি সমান, এটার সাথে আবার কি এটা কি আমাদের কি বড় অথবা সমান, এটা কি আমাদের কি দেখাতে হবে। বইয়ে দেখবেন চিত্র এভাবে দেওয়া আছে, অথবা আপনারা কি এইভাবে এইভাবে চিত্র রাখি আপনারা ব্যাখ্যাটা দিতে পারেন। এখানে চিত্র রাখে ব্যাখ্যা দিলে আপনাদের ভালো হবে। তবে এখানে এটার সাথে আমাদের এই চিত্রটা যদি দেখায় আপনাদের বেশি সুবিধা হবে বুঝতে। আমি এই চিত্রটা দ্বারা আপনাদেরকে একটা ব্যাখ্যা দেবো ইনশাল্লাহ। এখন আমরা এই চিত্রটা আমরা একটা কি চিন্তা করে নিব, একটা এটা একটা সেট আমরা বিবেচনা করে নিব এবং আরেকটা সেট এটা বিবেচনা করে নিব আমরা। এটা শুধু আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে। যেখানে যে এ সেটটা যা আছে এ সেটের ইমপ্রিমাম মানে আছে নিম্ন সীমা, মানে ইমপ্রিমাম মানে যেটা ছোটো এটাই তো। তো এ সেটের নিম্ন সীমা আছে কত আমাদের এটা না, এটা আমরা ধরে নিলাম ইমপ্রিমাম এ, কারণ যেহেতু এটা এ ধরছে নি সেটটা এই জন্য দিচ্ছি কত ইমপ্রিমাম এ। আবার যদি এটা যদি একটা সেট হয় তাহলে এখানে নিম্ন সীমা হচ্ছে এটা, এটা ধরে নেব কত ইমপ্রিমাম বি, যেহেতু আমরা এটা নাম দিছি বি এই জন্য আমরা ধরে নেব কত ইমপ্রিমাম বি। এবং এটা ধরছি কত, এটা যেহেতু আমাদের উপরের দিকে আছে মানে ঊর্ধ্বসীমা, তাহলে আমরা ধরে নিতে কত সুপ্রিমাম কত বি, যেহেতু সেটটা বি। আবার এটা কি আমাদের এ সেট, তাহলে এটা যেহেতু আমাদের উপরের অংশ আছে তাহলে সুপ্রিমাম এ, যেহেতু এটা এ সেট, এভাবে আমরা কি করতে চিত্রটা ধরতে পারি, এটা আমাদের জন্য আমার জন্য সুবিধা হয়। তাহলে আমরা এ ও বি একটা কি এ এবং বিটা কি করছি আমরা নিম্ন সীমা একটা কি করছি আমরা বিবেচনা করে নিছি। এ এর যে কোনো নিম্ন সীমা কি হবে, এ এর যে কোনো নিম্ন সীমাটা কি হবে, বি এর কি নিম্ন বি এর কি এ এর নিম্ন সীমা এটা, তো বি এর নিম্ন সীমা হয়েছে এটা, এটা আপনাদেরকে এখানে বোঝানো হয়েছে। সুতরাং এ এর নিম্ন সীমার সেট বি এর নিম্ন সীমার সেট উপসেট, এ এর নিম্ন সীমার যে সেটটা আছে বি এর নিম্ন সেট কি একটা নিম্ন সীমার সেটটা কি একটা উপসেট, এ সেটের নিম্ন সীমার সেট এবং বি এর নিম্ন সীমার সেটটা কি একটা কি উপসেট।
তাহলে আমরা পাই তাহলে আমরা পাই ইমপিমাম এ, ইম এটারে ইমপিমাম কত এ, এই চিত্রটার ক্ষেত্রে ইমপিমাম কত আমাদের এ, মানে এ এর লঘিষ্ঠ নিম্নসীমা মানে ছোট, এ এর এই এ এর লঘিষ্ঠ কি নিম্নসীমা, মানে লঘিষ্ঠ তো আমাদের ছোট ছোট যেটা আমরা জানি, তাহলে এ এর কি লঘিষ্ঠ নিম্নসীমা এবং ইমপিমাম এটা হচ্ছে কত, ইমপিমাম এটা হচ্ছে আমার কত এ এর লঘিষ্ঠ নিম্নসীমা, এবং বি এর যে বি যে সেটটা আছে বি সেটের লঘিষ্ঠ নিম্নসীমা কত আমাদের ইমপিমাম কত বি না আমাদের ইমপিমাম বি। আচ্ছা, এখন আমাদের বি এর লঘিষ্ঠ নিম্নসীমা নিম্নসীমা যা আছে ইমপিমাম বি, এটা কি হবে বড় অথবা কি এটা কি হবে সমান হবে। আচ্ছা, এটা বড় সীমা, এটা যদি আমরা এই অংশটা যদি আমরা অথবা এই অংশ যদি আমরা এখান থেকে যদি চিন্তা করি, একটা একটার সাথে মিশে যদি চিন্তা করি, তাহলে কি হয়ে যাবে আমাদের কি সমান হয়ে যাবে না? এই জন্য আপনাদেরকে এখানে ইকুয়াল চিহ্নটা দেওয়া হয়েছে। অথবা আপনারা যখন আমি ক্লাস নিয়েছিলাম ইমপিমাম এবং সুপ্রিমাম যখন সংখ্যা রেখার মধ্যে দেখাইছিলাম, তখন আমরা যখন ব্র্যাকেটের ভিতরে ছিল মনে করো ফোর ছিল, তখন এই ব্র্যাকেটটা সহ কিন্তু আমরা হিসাব করছিলাম এই সাইড সহ, আর এইদিকে যখন আসছিল এদিক দিয়ে যখন আসছিল মাইনাস I আসছিল, এদিকে কিন্তু এটা সহ কি হিসাব করছিলাম, তার মানে কি এটা সহ মানে ইকুয়াল আসছিল। এভাবে আপনারা বুঝে নিতে পারেন। তাহলে আমাদের ইমপিমাম এ লেসর ইকুয়াল যে লেসর ইকুয়াল কত ইমপিমাম কত পাইছি আমরা বি পাইছি, এটার আমরা এক নং সমীকরণ দিয়ে রাখলাম। তো ইকুয়ালটা কেন আসছে, মানে এই সেটটা যদি আমরা আর একটু বড় বড় করে আসতাম, মানে এটার সাথে যদি আমরা মিশিয়ে দিতাম তাহলে কি আমাদের কি সমান হয়ে যেত না? এই জন্য আমরা কি করছি ইকুয়ালটা দিয়ে দিছি। তাহলে দিলাম এক নং সমীকরণ। অনুরূপভাবে এ এর যে কোনো ঊর্ধ্বসীমা, অনুরূপভাবে এ এর যে এ এর যে কোনো ঊর্ধ্বসীমা কি আছে আমাদের, এ এর ঊর্ধ্বসীমা আছে সুপ্রিমাম এ, এবং বি এর ঊর্ধ্বসীমা বি এর ঊর্ধ্বসীমা আছে কত আমাদের সুপ্রিমাম বি, বি হবে। সুতরাং এ এর ঊর্ধ্বসীমার সেট বি এর ঊর্ধ্বসীমার সেটের কি একটা উপসেট হবে, এ আগের কথাটাই এখানে যা বলছিলাম। কাজে সুপ্রিমাম বি, এই যে সুপ্রিমাম সুপ্রিমাম বি হচ্ছে কি বি এর গরিষ্ঠ, বি এর কি গরিষ্ঠ, যে বি এর কি গরিষ্ঠ মানে গরিষ্ঠ মানে বড়, বি এই যে উপরের দিকে যেটা আছে গরিষ্ঠ ঊর্ধ্বসীমা লেসর ইকুয়াল এ এর গরিষ্ঠ, এ এর গরিষ্ঠ ঊর্ধ্বসীমা কি সুপ্রিমাম কত আমাদের সুপ্রিমাম কত এ। এখন এই লেসর ইকুয়ালটা আগের কারণে, কারণ এটা এটার সাথে কি আমরা যদি মিশা মিশাইয়া দিই তো কি মিশাই গেছে যদি কল্পনা করি তাহলে আমাদের কি ইকুয়ালটা আসবে। তাহলে আগের মতোই supremum B is equal to B এর গরিষ্ঠ ঊর্ধ্বসীমা লেসর ইকুয়াল এ এর গরিষ্ঠ ঊর্ধ্বসীমা is equal to supremum কত এ। তাহলে আমরা সুপ্রিমাম বি লেসর ইকুয়াল কত সুপ্রিমাম এ, এটা আমরা দুই নং সমীকরণ দিয়ে রাখলাম।
এখন যে কোনো অশূন্যক মানে শূন্য ছাড়া যে কোনো অশূন্যক সেট বি এর ক্ষেত্রে আমরা জানি infimum infimum B lesser equal supremum B, এটা হচ্ছে আমাদের জানা মান। কীভাবে এটা মনে করেন বি একটা আমরা একক সেট নিলাম, যে B is equal to one একটা একক সেট নিলাম, এর কিন্তু সদস্য আছে কিন্তু একটা সদস্য আছে, সদস্য কয়টা আমাদের একটা। যদি একটি সদস্য থাকে তাহলে নিম্ন সীমা বা ঊর্ধ্বসীমা একই হতে পারে। তাহলে যদি একটা সদস্য থাকে তাহলে আমার কি নিম্ন সীমা এবং ঊর্ধ্বসীমা কি আমাদের একই হতে পারে, অথবা নিম্ন সীমা ছোট হতে পারে, অথবা কি হতে পারে নিম্ন সীমাটা কি আমাদের কি ছোট হতে পারে। এর জন্য কিন্তু আমাদের নিম্ন সীমা যেটা আছে এটা কিন্তু এই যে ছোট ছোট রয়েছে, কিন্তু একই হতে পারে, সমান হতে পারে, অথবা কি ইনফিমাম যেটা আছে এটা কি হতে পারে আমাদের ছোট হতে পারে, এটা আমাদের কি জানা মান। এখন আমরা যদি এক তিন এবং দুই নং হতে পাই, এক তিন এবং দুই নং হতে যদি আমরা তুলনা করি তাহলে আমরা কি পাবো, এক নং সমীকরণ আছিল দেখুন infimum A lesser equal infimum কত বি ছিল, এটা কিন্তু লিখছি। তারপর আছে আমাদের সুপ্রিমাম বি লেসার ইকুয়াল, তারপর আছে আমাদের কত supremum infimum A lesser equal infimum B, তারপর আমাদের আছে লেসার ইকুয়াল ইনফিমাম বি, যে ইনফিমাম বি লেসার ইকুয়াল এখানে কিন্তু আছে এটা, তাহলে ইনফিমাম বি লেসার ইকুয়াল কত সুপ্রিমাম বি। তারপর আছে এই যে supremum B, supremum B lesser equal কত আছে আমাদের সুপ্রিমাম কত আছে এ আছে। প্রথমে আমরা এক নংটা নিছি, তারপর তিন নংটা নিছি, তারপর আমরা কি করছি যে দুই নংটা, যে দুই নংটা নিছি সবার শেষে, তাহলে আমাদের কি মিলে গেছে কিন্তু আমাদের প্রমাণে কিন্তু এটাই চাইছিল। আশা করি সবাই বুঝতে পারছেন।